সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয় উদ্ভিদ উদ্যান বা national botanical garden বাংলাদেশের উদ্ভিদ প্রজাতি সংরক্ষণ, গবেষণা ও প্রদর্শনের সবচেয়ে বড় কেন্দ্র হিসাবে বিবেচিত। আর এই জাতীয় উদ্ভিদ উদ্যান বা national botanical garden থেকে আপনাদের সকলকে জানাই
স্বাগতম। উনিশশো একষট্টি সালে প্রায় দুইশো আট একর বা চৌরাশি হেক্টর জায়গা জুড়ে উদ্যানটি প্রতিষ্ঠিত হয়। জাতীয় উদ্ভিদ উদ্যান বাংলাদেশের অন্যতম বৃহৎ উদ্ভিদ উদ্যান। প্রতি বছর প্রায় পনেরো লক্ষ দর্শনার্থী উদ্যানটিতে বেড়াতে আসেন। দুইশো আট একর উদ্যানটি মোট সাতান্নটি সেকশনে বিভক্ত। এতে আছে বিভিন্ন আকারের মোট ষাটটি জলাশয়। জলাশয়গুলোর মোট আয়তন এগারো একর। জাতীয় উদ্ভিদ উদ্যানে বর্তমানে একশো সতেরোটি গোত্রভুক্ত নয়শো বাহান্ন প্রজাতির গাছপালা রয়েছে। এর মধ্যে দুইশো ছাপ্পান্নটি প্রজাতির পঁয়ত্রিশ হাজার বৃক্ষ, তিনশো দশ প্রজাতির দশ হাজার গুল্ম, তিনশো আটাত্তর প্রজাতির বারো হাজার বিরুৎ ও লতা জাতীয় উদ্ভিদ।
বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব এই বোটানিক্যাল গার্ডেনে কিভাবে আসবেন, টিকিটের মূল্য কত, সপ্তাহে কতদিন খোলা থাকে এবং গার্ডেনের ভিতরে কোথায় কি আছে ইত্যাদি বিষয় সম্পর্কে। সেই সাথে পুরো ভিডিও জুড়ে আপনাদের সঙ্গ দিব আমি মোহাম্মদ আনিসুর রহমান। তাহলে দেরি কেন, চলুন উদ্যানটি ঘুরে দেখা যাক।
আপনারা যারা ঢাকা বা ঢাকার আশেপাশের স্থান থেকে এই উদ্যানে ঘুরতে আসবেন, তারা মিরপুর এক সোনি স্কয়ার গোল চত্বরে এসে দাঁড়াবেন। তারপর সেখান থেকে জাতীয় উদ্ভিদ উদ্যান দুই দশমিক তিন কিলোমিটার দূরত্বের পথ আপনি রিকশা, অটো অথবা বাস যোগেও আসতে পারেন। উদ্যানটি ঢাকার মিরপুরে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার পাশে অবস্থিত। উদ্যানে প্রবেশের জন্য আপনাকে তিরিশ টাকা মূল্যের টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে হবে। আর আপনার সাথে যদি বারো বছরের কম বয়সী বাচ্চা থাকে, তাদের জন্য টিকিট মূল্য পনেরো টাকা। উদ্যানটি সপ্তাহের প্রতিদিনই খোলা থাকে, সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত।
বন্ধুরা, আমরা এখন আছি শাল বা গজারি বনের ভিতরে। যারা এই জাতীয় উদ্ভিদ উদ্যানে ঘুরতে আসবেন অবশ্যই এই শাল বা গজারি বনের ভিতরে প্রবেশ করবেন।
এই শাল বা গজারি বনের ভিতরে দর্শনার্থীদের জন্য অনেকগুলো বসার স্থান রয়েছে, যেখানে আপনি বসে এই শাল বা গজারি বনের প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করতে পারবেন এবং সেই সাথে এই শাল বা গজারি বনের প্রাকৃতিক আবহাওয়া আপনার শরীরকে সুশীতল করে তুলবে। নাই। এই দৃষ্টিনন্দন শাপলা পুকুর আপনাকে আরও বিমোহিত করে তুলবে। শাপলা পুকুরে প্রবেশকালেই আপনাকে এক অনন্য সংবর্ধনায় স্বাগত জানিয়ে বরণ করবে।
শাপলা পুকুরে বছরের এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসে শাপলা ফোটে। এক সময় শীতকালে বড় জলাশয়গুলোতে হাঁস জাতীয় পরিযায়ী পাখিরা আসতো, তবে এখন আর আসে না।
বন্ধুরা, যানজটের এই ঢাকা শহরে বাঁশঝাড়ের দেখা মিলবে জাতীয় উদ্ভিদ উদ্যানের শাপলা পুকুরের ঠিক উত্তর পাশে যে রোডটা বয়ে গেছে।
সেই রোডে কিছু দূর প্রবেশ করলেই আপনার দু চোখে ভেসে উঠবে সেই দুর্লভ প্রকৃতির নয়নাভিরাম বাঁশঝাড়। বাঁশবাগানে রয়েছে প্রায় বাইশ প্রজাতির বাঁশ। উনিশশো আশি সালে প্রায় তিন দশমিক পাঁচ একর জায়গার উপর নির্মিত হয় এই উদ্যানের গোলাপ বাগান। দুটি পৃথক বাগানে প্রায় দুইশো প্রজাতির গোলাপ সংগ্রহে রয়েছে। একটি গোলাপ বাগানের মাঝে রয়েছে গোলাকৃতির একটি জলাশয়। এই জলাশয়ে সংরক্ষিত রয়েছে ব্রাজিলের আমাজন লিলি। জাতীয় উদ্যানের এক দশমিক পাঁচ একর জায়গা জুড়ে রয়েছে মৌসুমি ফুলের বাগান। সালভিয়া, মর্নিং গ্লোরি, গাঁদা, ডালিয়া সহ প্রায় বাহান্ন জাতের বিদেশি মৌসুমি ফুলের চাষ হয় এ বাগানে। বাগান ঘিরে রয়েছে একটি আঁকাবাঁকা কৃত্রিম লেক।
ভারতের জাতীয় ফুল পদ্ম। পদ্ম গাছ আংশিক জলনিমগ্ন উদ্ভিদ। শালুক দেখতে পদ্ম ফুলের মতো হলেও শালুক পরিবারের সঙ্গে পদ্ম পরিবারের খুব একটা নিকটস্থ নেই। এদের পাতা দেখলে সহজেই পৃথক করা যায়। পদ্ম ফুলের রং মূলত লাল, সাদা ও গোলাপির মিশ্রণযুক্ত। এই পদ্ম ফুলের ব্যাপক চাহিদা থাকার কারণে পদ্ম ফুল সংগ্রহ ও বিক্রয় করে অনেক মানুষ তাদের জীবিকা নির্বাহ করেন। তাছাড়া পদ্ম ফুল ভেষজ গুণ সমৃদ্ধ ফুল গাছ। এর ডাঁটা সবজি হিসেবে খাওয়া যায়। মানবদেহে ক্যালসিয়ামের ঘাটতি পূরণের অতুলনীয়। উনিশশত আশি থেকে উনিশশত একাশি সালে নির্মাণ করা হয় উদ্যানের দেবদারু ইউক্যালিপটাস বাগান। ষোলো প্রজাতির ইউক্যালিপটাস ও আকাশমণি রয়েছে এ বাগানে। ইউক্যালিপটাসগুলো অস্ট্রেলিয়া থেকে সংগ্রহ করা হয়। ইউক্যালিপটাস গাছের উপকার যেমন রয়েছে, তেমনি রয়েছে এর অপকারিতা। ইউক্যালিপটাস গাছ আশেপাশের প্রায় দশ ফুট এলাকার ও ভূগর্ভের প্রায় পঞ্চাশ ফুট নিচের পানি শোষণ করে আকাশে উড়িয়ে দেয়। এই গাছ রাত দিন চব্বিশ ঘন্টাই জল শোষণ করে বাতাসে ছাড়ে, ফলে মাটিতে জলের ঘাটতি দেখা দেয়। উদ্যানের ভিতরে রয়েছে শিশু পার্ক। এই শিশু পার্কে রয়েছে বিভিন্ন রাইড, যা আপনার সন্তানদের দিবে বাড়তি এক আনন্দ। তবে অবশ্যই মাথায় রাখতে হবে, এই রাইডে বারো বছরের ঊর্ধ্বে ছেলে মেয়েদের ওঠানামা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। নিষিদ্ধ থাকা সত্ত্বেও মানা হচ্ছে না কোনো নিয়মকানুন। ছায়াবীথি স্ন্যাক্স কর্নার কোনো এক কারণে তালাবদ্ধ থাকায় আপনাদেরকে ঠিকমতো দেখাইতে পারলাম না, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। চলুন অন্যদিকে যাওয়া যাক।
তো ছায়াবীথি স্ন্যাক্স কর্নার থেকে বাম দিকে ঘুরলে যে রোডটা আপনারা পাবেন, তো সেখানে গহীন জঙ্গল, মানুষ খুব কম আসে এদিকে। তো চেষ্টা করবেন যে বেশি ভিতরে না আসার জন্য, অর্থাৎ বন জঙ্গল যেদিকে বেশি থাকবে সেদিকে আপনারা কাইন্ডলি আসবেন না, অনেক বিষাক্ত পোকামাকড় থাকতে পারে, আবার অনেক বখাটে আছে তারা আপনাদেরকে উত্ত্যক্ত করতে পারে। সো এদিকে না আসাটাই আপনাদের জন্য বেটার হবে।
বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি বাংলাদেশ জাতীয় উদ্ভিদ উদ্যান বা national botanical garden থেকে। দেখা হবে পরবর্তী কোনো এক দর্শনীয় স্থানে। সেই সময় পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করবেন, লাইক, কমেন্ট, ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।